এএফসি এশিয়া কাপের প্রস্তুতি সামনে রেখে মহাপরিকল্পনা সাজাচ্ছে বাফুফে। প্রস্তুতি ম্যাচের জন্য এশিয়া ও ইউরোপের বিভিন্ন দেশের সাথে আলোচনা চলছে, এমনটাই জানিয়েছেন women's wing chairman Mahfuza Akter Kiron. সেই সাথে টুর্নামেন্টের আগে দলের সাথে যুক্ত হবে বিদেশি গোলকিপিং কোচ, অ্যাসিস্ট্যান্ট কোচ ও ফিটনেস ট্রেনার। তিনি জানান, কোচের অসম্মতিতেই এশিয়া কাপ ড্রয়ে পাঠানো হয়নি ফুটবলারদের।
নারী ফুটবলের জোয়ারে ভাসছে দেশের ক্রীড়াঙ্গন। একের পর এক সাফল্যে আফিদাদের নিয়ে নতুন স্বপ্ন বুনছে ফুটবল প্রেমীরা। এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বে উড়ন্ত পারফরমেন্সের পর এবার মিশন মূল পর্ব। সেখানে সেরা আটে থাকতে পারলেই মিলবে ব্রাজিল বিশ্বকাপের টিকিট। যদিও সেই পথটা অনেক কঠিন, কেননা এই টুর্নামেন্টে ঋতুপর্ণাদের খেলতে হবে চীন ও উত্তর কোরিয়ার মতো দলের বিপক্ষে। তারপরও আশা ছাড়ছে না কেউ। প্রস্তুতিতে ঘাটতি রাখতে চায় না বাফুফে। ক্যাম্প ও প্র্যাকটিস ম্যাচের জন্য যোগাযোগ চলছে এশিয়া ও ইউরোপের নানা দেশের সাথে, যার মধ্যে রয়েছে স্পেনও।
আমরা চাইলেই তো হবে না, যাদের সাথে আমরা চাচ্ছি তাদের সাথে তো আমাদের ম্যাচ করতে হবে, কারণ তাদেরও তো শিডিউল থাকে, তারাও তো একই প্ল্যান করে রাখছে। তো সব কিছু এখন তো জাপান, কোরিয়া আমি নক করতেছি, এরকম আরও অনেক দেশের সাথে কথা বলবো, ইউরোপে স্পেনও আমি কথা বলবো।
তবে এশিয়ান কাপ ড্রয়ে কেন বাংলাদেশের কোনো ফুটবলার ছিলেন না তা নিয়ে সমালোচনা শুনতে হয়েছে বাফুফেকে। তার ব্যাখ্যাও দিলেন উইমেন্স উইং প্রধান।
আমাদের আন্ডার 20 টিম মুভ করবে 2 তারিখে, খেলা 4 তারিখ থেকে। ওখানে যাওয়া আসা মিলিয়ে মিনিমাম 4-5 দিন, ঠিক আছে, প্লাস অনেক লম্বা পথ, টায়ার্ডও থাকবে, সব কিছু মিলিয়ে এটা আসলে ক্যান্সেল করা হয়েছে।
প্রস্তুতিতে নজরের পাশাপাশি কোচিং স্টাফেও আসছে নতুন সংযোজন। টুর্নামেন্ট শুরুর আগেই বিদেশি গোলকিপিং কোচ, অ্যাসিস্ট্যান্ট কোচ ও নেওয়া হচ্ছে ফিটনেস ট্রেনার।
যে আমাদের আরও 3টা জিনিস দরকার, এক হচ্ছে গোলকিপিং কোচ, আর উইমেন্স অ্যাসিস্ট্যান্ট কোচ, আর ফিজিক্যাল ফিটনেস। কোনোটা লোকাল না, ফরেন।
1 সেপ্টেম্বর থেকেই শুরু ক্যাম্প, যার প্রথম ধাপ হবে ঢাকায়। টুর্নামেন্ট শুরুর বেশ আগেই অস্ট্রেলিয়ায় যাবে Bangladesh. Shahriar Hossain, DBC news, Dhaka.